আর্থিক ক্ষতি স্বীকার করেও এই মহিলারা দিদিমা ঠাকুমাদের পিঠেপুলিকে বাঁচিয়ে রাখতে তৎপর। শীতের সময়, তার উপর আবার পৌষ মাস। ফলে এই সময় জিভের রসনা তৃপ্তিতে একটু পিঠেপুলি হবে না, তা কি করে হয়? পৌষ সংক্রান্তিতে ঐতিহ্য মেনে পিঠেপুলির অনুষ্ঠান হয় প্রায় সব বাড়িতেই। কিন্তু আজকাল ঠাকুমা দিদিমাদের মতো চাল গুঁড়ো করে পিঠেপুলি তৈরি করার পরিশ্রম করা সম্ভব হয় না বহু মেয়েদের পক্ষে। ফলে বাজারে রেডিমেড পিঠের প্রচলন হয়েছে। কিন্তু সেই রেডিমেড পিঠেকেও বেশ যুদ্ধ করে টিকে থাকতে হচ্ছে। কারণ নতুন প্রজন্ম মমো, চাউমিন, বার্গার, পিৎজা, চিকেন ললিপপের মতো ফাস্ট ফুডের দিকে ঝুঁকে পড়ছে। তবে পরম্পরা বা ঐতিহ্যের পিঠেপুলি বেঁচে থাকবে কি করে? এরই মধ্যেও কিন্তু আলো সাহা, কাজল পাল, সাথী গুহের মতো মহিলারা ঐতিহ্যের পিঠেপুলিকে বাঁচিয়ে রাখার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। উত্তরবঙ্গ পৌষ মেলার মাঠে এবারও তারা পাটিসাপটা, গোকুল পিঠে, রসমালাই, মালপোয়া, মুগের পুলি, দুধ পুলি থেকে শুরু করে নানান বৈচিত্র্যময় পিঠে পুলি নিয়ে উপস্থিত। গত 21শে ডিসেম্বর থেকে শিলিগুড়ির সূর্যসেন পার্কের পাশে শুরু হয়েছে উত্তরবঙ্গ পৌষ মেলা। মেলা কমিটির প্রধান তথা বিশিষ্ট সমাজসেবী জ্যোৎস্না আগরওয়াল বলেন, ঐতিহ্য বা পরম্পরা হলো এই পিঠেপুলি। উত্তরবঙ্গ পৌষ মেলা বহু বার্তা নিয়ে প্রতি বছর অনুষ্ঠিত হয়। তার মধ্যে একটি হলো পিঠেপুলিকে বাঁচিয়ে রাখার প্রয়াস। যারা পৌষ মেলায় পিঠেপুলি স্টল দিয়েছেন সেই কাজল পাল, আলো সাহা, সাথী গুহরা বলেন, পিঠেপুলি বিক্রি করে তাদের লাভ নেই, নিজেদের ঘরের পয়সা এই পিঠেপুলির মধ্যে প্রবেশ করে যায়। আর্থিক ক্ষতি স্বীকার করেও তারা পৌষ মেলায় পিঠেপুলির স্টল দেন। এই কারণে দিদিমা ঠাকুমাদের এই খাদ্যকে বাঁচিয়ে রাখা আর নতুন প্রজন্মকে ফাস্টফুডের ক্ষতিকর প্রভাব থেকে বের করে আনা। 25শে ডিসেম্বর এই পৌষ মেলা ভ্রমণে বের হওয়া বিখ্যাত বাচিক শিল্পী ও সাহিত্যিক সুদীপ চৌধুরী পিঠে খেতে খেতে বলেন যে ভাপা পিঠে যদি আজকাল জনপ্রিয় হতে পারে, তবে এইসব ঐতিহ্যের পিঠেপুলি কেন জনপ্রিয় হবে না? এর জন্য নতুন করে ভাবতে হবে। কাজল পাল বলেন, আমরা তো থালি সিস্টেমেও পিঠেপুলি বিক্রি করছি কম দামে।
হ্যাঁ, কি নাম দিদির?
আমার সাথী গুহ।
আপনার স্টলের নাম?
পিঠেপুলির ভান্ডার।
কি কি পিঠে আছে এখানে?
এখানে যা পিঠে থাকে, পায়েস আছে, দুধ পুলি আছে, মুগের পুলি আছে, ক্ষীর পাটিসাপটা, নারকেল পাটিসাপটা, তারপরে শুকনো এমনি মালপোয়া আছে, রসে ভেজানো আছে, কলার ডালের রসবড়া আছে, তারপরে রসে ভেজানো মালপোয়া আছে।
কত রকম পিঠে?
এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 রকমের।
আচ্ছা, এখন তো পিঠে পুলির একটা ঐতিহ্য আমাদের সংস্কৃতির, তো সেখানে ছেলে মেয়েরা এখন ফাস্ট ফুডে যাচ্ছে।
তারা ভুলে যাচ্ছে অনেকে, তো কি বলবে?
হ্যাঁ, অনেকে ভুলে যাচ্ছে, খেতে যাচ্ছে না।
হ্যাঁ, তো
আর অনেক খেতে যাচ্ছে না, এত ফাস্টফুড হয়ে গেছে এখন, নতুন নতুন আইটেম, এখন ওইদিকে বেশি ঝুঁকছে।
দাদা যেটা বললেন যে ভাপা ভাপা পিঠেটা তো চলছে, তার
একদম। হ্যাঁ, ভাপা পিঠে তো অনেক জায়গায় দোকান আছে, চলছে।
মানে পিঠে খাওয়ার একটা, তো সেই জায়গাটাকে আরো পপুলারাইজ করার জন্য কিছু ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে। ভাবছি কি, আমরা ওই যে দাদা যা বললো তা আমাদেরকে করতে হবে, বলতে হবে বাচ্চাদেরকে খাওয়ার জন্য, এটাই।
আসছে স্টলে, আসছে লোকজন, ছেলেমেয়েরা আসছে।
হ্যাঁ হ্যাঁ, আসছে। হ্যাঁ আসছে, কিছু কিছু আসছে, কিছু কিছু মানে খাচ্ছে না এরকম।
দাম কিরকম?
দাম আছে এই 20 টাকার থেকে শুরু, 30 টাকা পর্যন্ত।
আমার নাম আলো সাহা। পিঠে স্টল। আমার স্টলের নাম হচ্ছে ময়মনসিংহের পিঠে পুলি।
আচ্ছা, ঢুকেই গেট দিয়ে ঢুকে
গেট দিয়ে ঢুকে সেকেন্ড ডান দিকে ঢুকে ডান দিকে 3 নম্বর স্টলটা আমার।
ডান দিকে কি কি পিঠে আছে আপনার এখানে?
আমার এখানে পিঠে আছে, প্রথম আছে মালাই পাটি সাপটা, তারপর হচ্ছে গোকুল পিঠে, চকলেট পাটি সাপটা, নারকেল পাটি সাপটা, খেজুর ক্ষীরের পাটি সাপটা, চুষির পায়েস, রসমালাই পায়েস, মুগের পুলি দু রকমের রসের আর শুকনোটা, মালপোয়া, তার সাথে আছে দুধ পুলি আছে, তারপরে বড়ি আছে আমার হাতে তৈরি, আমসত্ত্ব আছে আমার হাতে, নারকেলের নাড়ু আছে।
পিঠা ক রকমের আছে?
এটা মধ্যে 7-8 রকম তো হবেই।
কত কি মিনিমাম কত দাম, হাইয়েস্ট কত?
হাইস্ট 30,
হাইয়েস্ট 30 আর মিনিমাম 20।
20,
পাটিসাপটা
20, 30 দুটোই আছে।
খাচ্ছে পিঠে?
হ্যাঁ, খাচ্ছে, তবে আগের মতো লোক পিঠে খাচ্ছে না।
হ্যাঁ,
পিঠে এখন অনেক কমে গেছে, সবাই এসে ঝাল খুঁজছে, Fast food.
ফাস্টফুড। তবুও পিঠে আপনারা,
হ্যাঁ চলছে, যারা পিঠেটা ভালোবাসে তারা এসে খাচ্ছে পিঠে।
আপনি কি সারা বছরই করেন না?
না না না, আমি এই পৌষ মেলাটাই করি, অন্য সময় করা হয়ে ওঠে না।
নতুনত্ব কি আছে আপনার এখানে এবারে?
আমার এখানে নূতনত্ব আছে চকলেট পাটিসাপটা, তারপরে গোকুল পিঠে, এগুলো নূতন করেছে আর কি।
দাম কি এগুলোর?
চকলেট পাটিসাপটা 30 আর গোকুল পিঠে 20।
আপনি কি নিজেই তৈরি করেন না লোক আছে?
হ্যাঁ, নিজে নিজে। আর তার মধ্যে আমি স্পেশালি করেছি এবার হাতে তৈরি করেছি টক ঝাল মিষ্টি আমসত্ত্ব, ডালের বড়ি, কলাই ডালের বড়ি, এগুলো সমস্ত আমার হাতে তৈরি। চুষির যে পায়েসটা হয় সেই চুষিটাও আমি নিজে হাতে তৈরি করি।
কিছুটা স্বনির্ভরতা তো হচ্ছে এটা, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বনির্ভরতা আমার এটা শখ। হ্যাঁ
তার মানে এই শখে একটা আমাদের যে ঐতিহ্য সেটাকে টিকিয়ে রাখা,
হ্যাঁ, সেটা একটু নিয়ে যাওয়া আর কি, আগে সামনে এগিয়ে নিয়ে যাওয়া।
টিকিয়ে রাখা। পিঠেটা তো একটা ঐতিহ্য, তাই না?
হ্যাঁ পিঠেটা, হ্যাঁ 100 বার। পিঠেটা এখন খুব উঠে, সবাই দোকান থেকে পেয়ে যায়, দোকানে খেতে, কিন্তু দোকান আর বাড়ি, হ্যাঁ সেটা একটু ডিফারেন্স হয়।
আর নতুন ছেলে মেয়েরা তো সব মোমো চাউমিন খেয়ে,
হ্যাঁ, ও তো ফাস্টফুড, ওরা ফাস্টফুডের দিকে।
তোদেরকে কিছু টানা যাচ্ছে?
কেউ কেউ আসছে, কিছু আসছে, দেখছে যেটা ভালো লাগছে সে ওরা কেউ চকলেট পাটিসাপটা ভালো লাগছে ওদের, মালাই পাটিসাপটা ভালো লাগছে ওদের, ওরা খাচ্ছে। তারপরে আমি আবার ইসে করছি, রসমালাইটা বানিয়েছি, ওটাও খাচ্ছে, সুশির পায়েসটা খাচ্ছে। তার সুশির পায়েসটা নতুন বাড়িতে একরকম আর হাতে তৈরিটা অন্যরকম টেস্ট হয়।
কি বলবেন সুদীপ দা, এই যে পৌষমেলা এসে পিঠের যে স্বাদ নেওয়াটা, নতুন ছেলে মেয়েরা তো একটা স্বাদটা হারিয়ে ফেলছে ফাস্ট ফুডে।
হুম। আসলে না, এটা ঠিকই বলেছেন, কিন্তু ঘটনা হচ্ছে এখন ফাস্টফুডের যুগে মোমো, চাউমিন এগুলো এত বেশি স্টল থাকে স্কুল কলেজের সামনে, ওরা ওই টেস্টেই অভ্যস্ত। কিন্তু এই দিদিরা যারা এই সমস্ত করে, যেমন দেখবেন রাস্তা ধারে এখন ভাপে পিঠে খুব চলছে। কি করে চলছে তাহলে? ইয়ং জেনারেশন প্রচুর খাচ্ছে কিন্তু। তাহলে এটা, তাহলে দিদিদের দায়িত্ব এই ধরনের পিঠে, পায়েস, পুলি এগুলো ইয়ং জেনারেশনের কাছে পৌঁছে দেওয়া।
আছে, আমার কাছেও আসছে।
যেমন মোমো স্টল হয়, চাউমিনের স্টল হয়, তেমনি যদি ওনারাও যদি শহরের বুকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে না, ইয়ং ছেলেপেলে এগুলোই খাবে, মোমো চাউমিন এগুলোর দিকে আর যাবে না। এই দিদিদেরই দায়িত্ব যে ইয়ং জেনারেশনের কাছে এগুলো তুলে দেওয়া। আমার মনে হয় তাতে খুব ভালোই হবে। হুম। ও তো টেস্ট বুঝছো না তো কোনটা কি, মোমো চাউমিন দিয়ে অভ্যস্ত, এগ রোল।
কালকে একদম একটা ছোট, ওর মতন হবে বা ওর থেকে একটু বড় হবে, এসে বলছে।
বলবেন।
কাজল পাল, আমি শিলিগুড়ি হায়দারপাড়া থেকে বলছি, সিটু ক্যাফে।
আচ্ছা, কি আপনারা কি কি নিয়ে বসছেন এখানে?
অ্যাকচুয়ালি মেন তো পৌষ মেলা মানেই আমরা জানি পিঠার মেলা, তো পিঠাটাই আমরা মেন রেখেছি। কিন্তু এখন কি করব, মানে স্টল ভাড়া করে পিঠা নিয়ে এসে মানে পাবলিকের পিঠার দিকে ক্রেজটা নেই, তার জন্য আমাদের ওদিকে স্ন্যাক্স আইটেম রাখা হয়েছে, ফাস্টফুড রাখা হয়েছে।
ফাস্ট ফুড,
কারণ এখনকার বাবা মায়েরাই এসে মোমো চাউমিন খোঁজে, তো বাচ্চারা কি পিঠা খাবে? সব বাবা মাকে একটাই বলবো আপনাদের দ্বারাই যে বাচ্চাদের একটু হলেও পিঠার সাথে পরিচয় করান। বলছি না 100 টাকার খাওয়ান, 30 টাকার তো একটা পিঠা কিনে খাওয়াতেই পারেন, যে এটা এরকম না খাওয়ান, নিয়ে এসে কমসে কম ভিজিট তো করতে পারেন, দেখো এটা এটা এইভাবে বানায়, তাহলে কিন্তু ইয়াং জেনারেশন আমাদের শিখবে, নইলে ভুলে যাবে পিঠা কি ছিল।
যে এটা আমাদের হেরিটেজ আর কি, মানে ঠাকুরদা দিদিমা।
হ্যাঁ, হেরিটেজ, হ্যাঁ, ঠাকুমা ঠাকুরদাদাদের থেকে শেখা এই জিনিসটা, এরপরে আস্তে আস্তে এটা উঠেই যাচ্ছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, পিঠার সাথে পরিচয় হন।
তো পিঠাকে পপুলার করার জন্য কি করছেন আপনারা?
পিঠাকে পপুলার করার জন্য আমরা এত টাইপের পিঠা রেখেছি, রসমালাই থালি রেখেছি একটা কম্বো, যাতে কি 200 টাকা একটা পুরো ফ্যামিলি খেতে পারে।
কারণ 250 টাকারটা আমি 200 টাকায় দিচ্ছি, যাতে সব টাইপের পিঠা টেস্ট করতে পারে, তাহলেই তো ভালো লাগবে। এইটা ভালো লাগলো না, আর একটা ভালো লাগলো। আর তার সাথে মজিতো ফ্রি দিচ্ছি।
কি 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 থাকছে এই 200 টাকায় থালিতে?
একটা রসমালাই থাকছে, একটা পাটিসাপটা, একটা দুধ পুলি, একটা মালপোয়া, একটা চন্দন কাঠ পিঠে, একটা বকুল পিঠে, একটা চষির পায়েস, এই রকমের এরকম থালি
বিক্রি হচ্ছে?
হচ্ছে মোটামুটি।
আপনার ফাস্ট ফুডে কি কি আছে?
ফাস্ট ফুডে আমার chicken popcorn, chicken pakora, chicken kebab, momos এবং ফ্রাই মোমোস।
তো কোনটা
আর স্পেশালি আছে কড়াইশুটির কচুরি, আলুর দম, যেহেতু ঠান্ডার সময় এই জিনিসটা রাখা হয়।
তো ফাস্ট ফুড না পিঠা, কোনটায় বেশি
আমি তো বলবো ফাস্ট ফুড।
বিক্রি হচ্ছে আর কি?
হ্যাঁ, মানুষ ফাস্ট ফুডের দিকেই বেশি যাচ্ছে, কারণ পৌষ মেলা হিসাবে পিঠারই নেই।
আমি সিটু ক্যাফে থেকে তাপস বলছি।
আচ্ছা, কি বলবেন পিঠাটা আপনার মানে এই মেলাতে আপনার গতবারও এসেছিলেন, এবারও এসেছিলেন, কি বার্তা দিতে চাইছেন?
সমস্ত জনবাসীর কাছে একটাই বার্তা দিতে চাই, পিঠের সাথে আরো পরিচিত হন। যারা আপনাদের বাচ্চা যারা রয়েছেন তারা পিঠে মুখী নন এখন, ফাস্ট ফুড বা অ্যানাদার যে সমস্ত চাইনিজ তন্দুরি এগুলোর উপরে বেস্ট করে তারা চলছে, কিন্তু তাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো এবং আমাদের যে ঐতিহ্য, সে ঐতিহ্যকে যদি আপনারা বজায় রাখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথ দিন। এই মেলা আমরা লাভ করতে আসি না, জাস্ট আমরা এই মেলাটাকে ধরে রেখেছি যে পুরনো ঐতিহ্য যাতে মুছে না যায়, সেই জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
যেভাবে মানে ফাস্ট ফুডের দিকে চলে গেছে, পৌষ মেলা তো সেখানে একটা মানে ব্যতিক্রমী উদাহরণ তৈরি করছে যে পিঠে পুলি একটা ঐতিহ্য, হেরিটেজ, কি বলবেন?
আমরা তো মানে বলতে গেলে যতটা অ্যাড করার মিডিয়ার মাধ্যমে করেছি যে পৌষ মেলাতে আসুক, সবাই পিঠে পুলি খাক, কারণ আজকাল বাড়ির মহিলারা কমই বানায়, বাচ্চা কাচ্চারাও খেতে শিখেনি, ফাস্টফুডের জমানা, মোমো চাউমিন এভরিথিং এইসব খাওয়ার দিকে। কিন্তু তবুও আমরা যেটা দেখলাম আর কি, পৌষ মেলাতে যে কয়েকটা পিঠে পুলির দোকান এসছে, তাদের আমাদের দেখে মনে তো হচ্ছে ওদের ব্যবসা ভালোই হচ্ছে। মানে যেটা আগের বছর একটু বোধহয় কম ছিল, কিন্তু এইবার আমি যে ওদের দোকানগুলোতে ভিড় দেখে মানে আমার মানে আশাহত হইনি। এবার মনে হচ্ছে যে ওদের পিঠে পুলির মানে ইয়েটা মানে মানুষের খাবারের ব্যাপারটা মানে বাড়বে, আর বেড়েওছে কিছুটা মনে হচ্ছে,
এবং পৌষ মেলা একটা বাড়তি আকর্ষণ।
বাড়তি আকর্ষণ আছে। এটা না হলে তো পৌষ মেলার মানে জমজমাট হওয়ার কথা না আর কি। আর সবাই মিলে আর একটা সাংস্কৃতিক প্রোগ্রাম, এইটা তো এনজয় করছি, তার সঙ্গে একটু খাবার দাবার যদি না থাকে তাহলে ঠিক মেলা জমে না আর কি।
21 তারিখ থেকে শুরু হয়েছে, এখন অবধি কিরকম আপনাদের মানে টিকিট?
হ্যাঁ, এমনি ভালো, কারণ রবিবার গেছে একটা, তো ভালো ভিড় হয়েছিল, ভালো সাড়া ছিল। আর কালকেও যেমন ভালোই গেছে, মানে মঙ্গলবার ভালো গেছে। আশা করি আজকে 25শে ডিসেম্বর ছুটির দিন, হয়তো আজকেও একটা আমরা মানে দর্শনার্থী যারা মেলায় আগে আসে আর কি, তাদের হয়তো আমরা প্রেজেন্টেশনটা পাবো আর বাড়তি ভিড় হওয়ার কথা।
বাড়তি একটা ভিড় হবে।